আরম্ভ হয়েছে রমাদানের আগের মাস পবিত্র শাবান মাস। এই মাসের বিশেষ গোপন একটা আমল আছে যেটা আমরা অনেক মানুষই জানি না। আল্লাহ রসুল এই বিশেষ আমলটা এই শাবান মাসে করতেন। তো সেই বিশেষ আমলটা কি আজকের ভিডিওতে আপনাদেরকে হাদিস থেকে জানাবো। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, রমাদানের আগের মাস হলো শাবান মাস, যে মাসটা এখন আরম্ভ হয়েছে। এই মাসটার কিন্তু অনেক বেশি দাম এবং ফজিলত। কেমন দাম? হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছে, শাবান শাহরি ও রমাদান শাহরুল্লাহ। আল্লাহ রসুল বলেন, শাবান হলো আমার মাস, রমাদান হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ। তার মানে শাবান মাসটা এত দামি যে আল্লাহ রসুল বলতেছেন এই মাসটা হলো আমার মাস। তো এই মাসে আল্লাহ রসুল কি এমন বিশেষ আমল করতেন, সেটা হলো হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল এই শাবান মাস আসলেই তিনি একটা দোয়া পড়তেন এবং বেশি বেশি নফল রোজা রাখতেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, এই মাসে আমাদেরকে বরকত দাও, আমাদের হায়াতে বরকত দাও, আমাদের হায়াতটা বাড়িয়ে রমাদানে আমাদেরকে পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন কেন? তার সুন্দর একটা কারণ আছে। হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেন, এই শাবান মাসে আমি বেশি বেশি নফল রোজা রাখি, তার কারণ হলো এই মাসে সারা বছরের আমলনামা ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে জমা দেয়। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা মুমিন সে গত শাবান থেকে এই শাবান পর্যন্ত মোট এক বছর সে কি কি আমল করেছে এবং তার কি কি ইবাদত বন্দিগি আছে, এই যে একটা লিস্টি, তার যে এই যে একটা আমলনামা আছে, ফেরেশতারা এই মাসে আল্লাহ তাআলার কাছে গিয়ে সে আমলনামাটা পেশ করে জমা দেয়। আল্লাহ রাসূল বলেন, আমি এজন্য এই মাসে বেশি বেশি রোজা রাখি যে আমি চাই আমার আমলনামাটা আল্লাহ তাআলার কাছে এমন অবস্থায় জমা হোক যে অবস্থাতে আমি রোজাদার ছিলাম, রোজা অবস্থায় ছিলাম। সুবহানাল্লাহ। আমি যদি রোজা অবস্থায় থাকি আর এই অবস্থায় যদি আমল নামাটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে, তো আল্লাহ তাআলার একটু দয়া হবে, মায়া হবে, আমার আমল নামা দেখে বেশি রাগান্বিত হবে না। তো প্রিয় ভাই, এই দামি মাস চলতেছে শাবান মাস। এই মাসে আল্লাহ রাসূল দুইটা আমল করতেন। একটা হলো বেশি বেশি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আরেকটা হলো বেশি বেশি নফল রোজা রাখতেন। তা আমরাও এই দুইটা আমল বেশি বেশি করার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।